Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি মাহে রমজানের একটা সেল পোস্ট নিয়ে। এটা হচ্ছে Samsung Galaxy A sixteen, budget প্রাইসের মধ্যে অসাধারণ একটি ফোন। যারা বাসা বাড়িতে ধরেন ওয়াইফকে বা বোনকে, মা বাবাকে যে একটা সুন্দর একটা ফোন দিতে চান বাজেট প্রাইসের মধ্যে, তাদের জন্য এই ফোনটা একটা বেস্ট অপশন হতে পারে। এটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সির এ ষোলো ফোর জি ভিয়েতনাম ভেরিয়েন্ট। এই ফোনটি নেওয়ার জন্য এক ভাই আসছে, ভালো একটি প্রতিষ্ঠান থেকে আসছে, যাই হোক আমাদেরই আমাদেরই লোক নাকি।
হুম।
তো এই ফোনটা উনি নিচ্ছে আমাদের কাছ থেকে। উনি নিচ্ছে গ্রিন কালারটা, বেশ কয়েকটি কালার হয়ে থাকে, তো এর মধ্যে উনি গ্রিন কালারটা চুজ করেছে। এটা হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি। এটা এখন আনবক্সিং করবো আমরা। তো ভাইয়া আমার ভিডিও দেখেছে। তো ভাইয়ের নাম কি? নাম জিজ্ঞেস করি, ক্যামেরা ভাইয়া ক্যামেরায় আসবে না তাই দেখাচ্ছে না।
অসিত।
অসিত দাদা, ভিডিও কবে থেকে দেখছেন আমাদের?
দুই তিন দিন আগ থেকে দেখছি।
দুই দিন আগে থেকে দেখছেন। তো কি মনে হলো যে আমাদের কাছে আসা যায় বলেন?
বিশ্বাস ছিল যে ভিডিওটা দেখে যেন আপনাদের ফোনটা ভালো হবে, তাই।
জি, thank you, thank you Asit দাদা। এর উনি বিশ্বাস করে এসেছে, আশা করি ওনাকে আমি খারাপ জিনিস দিচ্ছি না, একদম অথেন্টিক সিল প্যাক করাই দিচ্ছি এবং ইনঅ্যাক্টিভ হবে, এতটুকু ইনশিওর করে দিলাম। আমি বলি হ্যাঁ দাদা আছে, কোথায় আছে থাক বললাম না, দাদা কাটেন। উনি আবার এমন একজন রিলেটিভ, ওই দাদা আবার আমার খুব ক্লোজ, আমরা একই সাথে ছিলাম অনেক দীর্ঘদিন, বুঝছেন? যার কথা বললেন না, ওরা বললেন যদি দেখা হয় যে পলাশকে এক নামে চিনবো, বুঝেন নাই? আচ্ছা এটা না, এটা না, হালাই হালাই দিয়ে না এখনই বনিগুড়া লাইন, এটা খুলেন। হ্যাঁ দাদা খুলতেছে, ওনার পছন্দের বা ফ্যামিলির জন্য নিচ্ছে ফোনটা, বৌদির জন্য নিচ্ছে আর কি, নাকি?
হুম।
বৌদিকে এই ফোনটা গিফট করবে উনি। আহ রোজা চলতেছে, আমগো ঈদ লাগে যাবো বৌদির। এটা হচ্ছে এই একদম ভিয়েতনামে, দেখা দেখেন দাদা লেখা আছে এই বডির মধ্যে, দেখছেন? এগুলো একদম ভিয়েতনামের গুলো একদম লেখা থাকবে ইনঅ্যাক্টিভ ফোন। এটা ফোন, এই ফোনটা মনে হয় চারটি কালারে হয়ে থাকে, গ্রিন, ব্ল্যাক, হ্যাঁ একটা গ্রে টাইপের হয়, আর একটা কি যেন কালার হয়। তো সবগুলো কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু আট দুশো ছাপ্পান্ন, ছয় একশো আঠাশ, বেশ কয়েকটা আট একশো আঠাশ, তিনটা ভেরিয়েন্টে হয়ে থাকে। সবগুলো ভেরিয়েন্টই আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। এবং ফোর জিটা ভিয়েতনামে পাওয়া যায়, ফাইভ জিটা আবার মালয়েশিয়া এবং চায়না ভেরিয়েন্টের হয়ে থাকে। তো এরকম বাজেট প্রাইস অসাধারণ ফোন নেওয়ার জন্য আপনারা আমাদের কাছে চলে আসবেন বসুন্ধরাতে, বেসমেন্ট ওয়ান, পনেরো নম্বর শপে। আমাদের ঠিকানা আমার ভিডিওর নিচে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন, এবং ডিসক্রিপশনে আছে। অবশ্যই আমার নাম্বার দেওয়া আছে, নাম্বারে কিন্তু চাইলে আপনারা যোগাযোগ করে আসতে পারেন। দাদার মতো দাদা আমাদের সাথে যোগাযোগ করেছে এবং অসাধারণ একটা ফোন নিয়ে যাচ্ছে বাসার জন্য বা বৌদির জন্য। তো ভালো থাকবেন সবাই, এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন যারা নতুন, এবং যারা পুরনো তারা অবশ্যই জানেন কি করতে হবে, লাইক কমেন্ট শেয়ার করে দিতে হবে বেশি বেশি, যাতে অন্য মানুষের কাছেও আমার এই ভিডিওটা পৌঁছায়। এটা আপনাদের দ্বারাই সম্ভব, আপনাদের ছাড়া তো আমরা কিছুই না। ভালো থাকবেন সবাই।